নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষণ পটসোয়া। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? আশা করি মা আনন্দময়ী কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা। আমার কাছে অনেকে জানতে চাইছেন যে শ্মশান ক্রিয়াটা কী জিনিস, শ্মশানে কি যে কেউ যে মানুষ যেতে পারে, শ্মশানে কি সবাই গিয়ে সাধনা করতে পারে, শ্মশান কি সকলের জন্য, শ্মশানের মধ্যে ভাগ কোন কোন ভাগে কোন কোন জায়গায় গিয়ে বসে কাজ করতে পারলে সেইগুলো মানে সাধনা সিদ্ধি লাভ করা যায়। এখন দেখুন, সিদ্ধি লাভের ব্যাপারটা তো বলা মুশকিল আছে। আপনি সিদ্ধি লাভ করবেন কখন, কীভাবে করবেন, সিদ্ধি লাভের একটা সময় ব্যাপার আছে। সময় না আসলে আপনি সিদ্ধি লাভ কিছুতেই করতে পারেন না। প্রথমে সর্বপ্রথম বলে রাখি, শ্মশানের মধ্যে দুটো ভাগ আছে। শ্মশানের দুটো ভাগ, একটা গোটা শ্মশান চত্বরটাকে বলা হয় একটি একটা ভাগ, যেটাকে আমাদের তন্ত্রোক্ত ভাষায় বলা হয় পিতৃভূমি। আর ওই শ্মশানের মধ্যস্থ যেখানে চিতা রয়েছে, যেখানে সম্পূর্ণরূপে মানুষকে অগ্নিতে প্রজ্বলিত করে দেওয়া হয় এবং যার স্বরূপ এক ছাই স্বরূপ মানুষের দেহটা ভস্মস্বরূপ পাওয়া যায়, এবং সেই স্থানটিকে বলা হয় মাতৃভূমি। এই মাতৃভূমি আর পিতৃভূমির মধ্যে অবস্থান করছেন শ্মশান। এই শ্মশানের মধ্যে জেনারেল পাবলিক এর শ্মশানে যাওয়া এমনিই উচিত নয়, কারণ শ্মশান হলো শান্তির জায়গা। সেখানে গিয়ে হইচই করে, চিৎকার করা, এগুলো করা কখনোই উচিত নয়। এবং এই শ্মশানে যেতে গেলে পারমিশন লাগে, গুরুর পারমিশন লাগে। বিনা পারমিশনে শ্মশানে কেউ যায় না, যাওয়া উচিত নয়। এখন অনেক লোক মানে না, নানান রকমভাবে তারা এসব না মানার জন্য নানান রকম সমস্যার মধ্যে তারা অতিবাহিত হচ্ছেন। এবং গুরুবিহীন, গুরুর আদেশবিহীন, গুরুর মুখবাক্যবিহীন শ্মশানে গিয়ে কেউ যদি কোনো সাধনা এবং কর্ম লাভ করতে চান, তাহলে কিন্তু তার মতন ক্ষতি করার কিছুই নেই। এই শ্মশানের মধ্যে বসতে গেলে দুটি ভাগে বসতে হয়। একটি ভাগ হচ্ছে কি পিতৃভূমি। এই পিতৃভূমিতে জেনারেল পাবলিক অনেকেই যায়, অনেকে শ্মশানে গিয়ে হোম টোম করে এবং পুজো আর্চা করে, ধ্যান ট্যান করে, জপ করে। এটা তান্ত্রিকদের জন্য নয়। তান্ত্রিকদের জন্য প্রপার শ্মশান জায়গা হচ্ছে মাতৃভূমি। মাতৃভূমি মানে হচ্ছে চিতা, যে চিতায় মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে রাখ করে দেওয়া হয়, সেই চিতাই হলো মাতৃভূমি। এবং সেটি হলো তান্ত্রিকদের জন্য একটি বিশেষ সাধনাস্থল। এবং এই সাধনাস্থলে যেতে গেলে তার কিছু নিয়মকানুন তাকে মেনটেন করতে হয়। চিতা সাধন করতে গেলে তাকে অবশ্যই গুরুর পারমিশনের প্রয়োজন আছে। গুরুবিহীন এই সাধনা করা যায় না। বারবার বলছি, গুরুবিহীন এই সাধনা করা যায় না। চিতাতে গিয়ে বসতে গেলে চিতার মধ্যে আদেশ চাই, আদেশ নিতে হয়, চিতাতে দীক্ষা হতে হয়। চিতা দীক্ষা সম্পন্ন না করে চিতাতে গিয়ে বসা অসম্ভব ব্যাপার। এবং চিতাতে, চিতার মধ্যে দুটো ভাগ আছে, তিনটে ভাগ আছে। একটা চিতার অগ্রভাগ, একটা চিতার মধ্যম ভাগ এবং চিতার পশ্চাৎ ভাগ, এই তিনটে ভাগের মধ্যে পশ্চাৎ ভাগে বসাটাই সবথেকে শ্রেয়। কারণ পশ্চাৎ ভাগে মধ্যে যোনি আর লিঙ্গের অবস্থান থাকে, সেই হিসেবে এই পশ্চাৎ ভাগেতে যদি বসা যায় তাহলে কিন্তু সম্পূর্ণরূপে শিব শিবরূপী সাধনা হয়। শিবরূপী সাধনা করতে গেলে শ্মশানে পশ্চাৎ ভাগেতেই বসাটাই সবথেকে শ্রেয় কাজ। এইবার আপনি চিন্তা করবেন কোনটা পশ্চাৎভাগ কোনটা অগ্রভাগ, এটা কিন্তু আপনাকে কিভাবে মেনটেন করতে হবে এটা দেখে নেওয়া দরকার। কারণ আপনাকে লক্ষ্য করতে হবে মরাকে, ডেড বডিকে পোড়ানো হচ্ছে কোন দিকে কীভাবে মাথা করে। যে দিকটায় মাথা করা হয় সেই দিকটায় না বসাই বাঞ্ছনীয়, এবং যে দিকটা পা থাকে সেই দিকটায় বসাটাই বাঞ্ছনীয়। এবং সবথেকে বড় কথা, এই শ্মশানে বসতে গেলে চিতার একটা পারমিশান লাগে, সেই চিতার পারমিশানের আলাদা মন্ত্র আছে, সেই মন্ত্র দিয়ে চিতা থেকে পারমিশান নিতে হয়, নিয়ে তবেই চিতা সাধনে যাওয়া উচিত। এবং এই চিতা সাধন করতে গেলে তার অনেক নিয়মকানুন মেনটেন করে তবেই চিতা সাধন করতে করা উচিত। চিতাতে কোনো ছুত অচ্ছুত থাকে না, চিতাতে কোনো বন্ধন থাকা চলবে না, চিতাতে কোনো চিতাতে বসে কাজ করতে গেলে তাকে মার্গ, কোনো মার্গ থাকবে না, সেখানে একটি মার্গ হবে শিব মার্গ, এবং সেখানে স্বয়ং ভগবান শিব শঙ্কর ছাড়া আর দ্বিতীয় কাউকে অন্তরে স্থান দেওয়া যাবে না। কারণ সীতা চিতা নিম্নভাগে অবস্থান করেন স্বয়ং ভোলানাথ, আর চিতার মধ্যভাগে অবস্থান করেন স্বয়ং ভগবান ভগবান সরি সরি স্বয়ং দেবী মহামায়া। মা মহামায়ার অবস্থান করেন চিতার মধ্যভাগে, আর চিতার অগ্রভাগে কিন্তু অবস্থান করেন স্বয়ং যে ভগবান বিষ্ণু। মুখ নিঃসৃত বাণী, যেখানে ভগবান বিষ্ণু চিতার অগ্রভাগে সবসময় অধিষ্ঠান করেন, এবং চিতার সারাউন্ডিং চারিদিকে, চিতার চারদিকে ওখানে ব্রহ্মার একটা অবস্থান করেন। চিতার চারদিক অবস্থিত একটা গণ্ডি স্থাপিত হয়, সেখানে স্বয়ং ব্রহ্মার অবস্থান। তো সেই হিসেবে যখন চিতাতে বসে কাজ করতে হয় তখন কিন্তু এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং স্বয়ং ভগবতীর অবস্থানকে হৃদপদ্মে স্থাপিত করে নিয়ে তবেই চিতায় বসা যায়। চিতায় বসতে গেলে অনেক নিয়মকানুন মেনটেন করতে হয়। গুরু পারমিশনবিহীন চিতাতে বসতে গেলে কিন্তু অবশ্যম্ভাবী মৃত্যু, মৃত্যু অবশ্যম্ভাবী, যে কোনো সময় কিন্তু বিপদ অবশ্যম্ভাবী হয়ে যেতে পারে। তো ভেবেচিন্তে কাজ করবেন, কারণ চিতাতে বসার জন্য পারমিশান লাগে। উইদাউট পারমিশানে চিতায় কোনো দিন বসতে যাবেন না, বারণ করলাম। আর অঘোরীদের সবথেকে বড় যায় স্থান হলো চিতা, তাদের জন্য আলাদা সিস্টেম নিয়ম আছেন আছে। অঘোরীদের পন্থা আলাদা, অঘোরীদের সিস্টেম নিয়ম আলাদা, অঘোরীদের বন্ধন প্রক্রিয়া আলাদা। আমাদের মেন তন্ত্রবিদ্যায় বন্ধন প্রক্রিয়া আর অঘোরীদের বন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ আলাদা। সেক্ষেত্রে তারা যে নিয়মে চলে তাদের সেই নিয়ম করাই বাঞ্ছনীয় এবং কাউকে দেখে নকল করে কোনো রকম কিছু করবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। বাকি বিশদ বিষয়ে যদি কেউ জানার থাকে, কোনো কিছু জানবার থাকে, অবশ্যই যান, ফোন করবেন আমাকে nine eight three zero two six five four seven, আমি নিশ্চয়ই জানান দেবো। তবে পারমিশান দেওয়ার মালিক আমি নই, পারমিশান দেবেন গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছেই প্রার্থনা করি। হ্রিং ওই নমশ্চণ্ডিকা ওই লক্ষ লক্ষ স্বাহা।